আবার তুই কি প্রেমের কথা বলছিস? আমি কোনো প্রেমের বলি না। এটা কে? মেটা যেই হোক। আমি না এটা কে। একটা মেয়ে। থার্ড ক্লাস একটা মেয়ে। একটা মানুষ যাওয়ার আগে বলে যাবে তুই। তুই একটা ছেলের সাথে দেখা করে থার্ড ক্লাস একটা মেয়ে। সরি ভাই ভাই। বেস্ট ফ্রেন্ড।

কতদিন থেকে দেখে চিনে তোমার ছায়া দেখে চিনে ফেলবো বাহ তুমি যদি এই ম্যাচুর আগে থাকতা তাহলে কিন্তু আমাদের ব্রেকআপটা হতো না বলো এটা আবির হিসাবটা প্রথম গার্লফ্রেন্ড হিসেবে পাঁচ বছর ছিল কি রিজন কি নিয়ে আর কথা বলে না সাথে নিউ হতে পারে আরে বেচারা আবির ও চসাই আর ফিয়ানসি আই ও ও আপনি আবির নাইস টু Meet ইউ मिस्टर আবির হে এখানে আছি কত

<laughs> me. হাম্বার মতো দাঁড় কেন? কী হয়েছে? আমারটা ফেভার দরকার। আর জানিতু। জানেন? দরকার। আমার কি ফেভার দরকার সেটা আপনি কিভাবে জানেন? ফেক করতে হবে তো। ফ্যামিলিকে বোঝাইতে হবে যে দুজন ঠিক হয়ে গেছে। হ্যাঁ, মেড ফর দিতে হবে। জানি এটা। জানলে ভালো। এনিওয়ে, আপনার কেন ফেভারটা দরকার? হাতে করে একটা লাগেজ নিয়ে ঝুলতেছে কোন খুব জেলাস ফিল ওকে নাই সেম জেলাসের একটা করে একটা জেলাসি চাই না হ্যালো অ্যাবিমন আসলে সকাল থেকে আপনার মনে হয় নোটিস করেছেন আমরা একটু একটু করে ঝগড়া করছিলাম বু আজকে এই বিয়েতে আসার পরে ফিল করলাম এই পুরোটা জীবন আমি একা একা কাটা দিতে চাই না আর সিনথিয়া যদি আমার লাইফে না থাকে আমি আসলে অন্য কোনো মেয়েকেও চাই না তাই না আমিও আর অন্য কাউকে চাই না হুম হ্যাঁ যে মিশনে আসছি মিশন শেষ করে তারপরে এখান থেকে যাব ওর তো তুমি আমি দেখো সেটা শোন আমি যাইয়া এমন ধাক্কা দিন পরে যাবো মায়ের গায়ের পরে তুই করবে কি পড়ার আরেক করে না একটু মধ্যে একটা গুছিয়ে লাগাই দিবি তুই জামায়ের খুবই বেবি তুমি ঠিক আছো তো পারবিদা তোমার কি আর কোনো ভালো জামা কাপড় ছিল না এগুলো কি পরে আসছো এটা তো ট্রেন্ড তোমার ট্রেন্ডের তুমি এটা কি করলা নিয়ে গেলা তুই একদম চিন্তা করিস না মিশন প্রথমটা ফেল হয়েছে পরটা ফেল হবে না

আমি শুধু তখন তোমাকে টাইমটা দিতাম তাহলে হয়তো আমাদের ব্রেকআপটা হইতো লাইফের বেস্ট মানুষের সাথে আর বাকিটা লাইফ কাটতে পারত আচ্ছা আচ্ছা আমি আমরা কি আবার আগের মতো সবকিছু ঠিক করে নিতে পারি না থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ ইজ ইউ ক্যান থ্যাংক ইউ অলসো

আরে বাবা চাইছি আমি তাড়াতাড়ি এখানে বিদায় ওই হ্যালো আপনি এখানে কেন যাবেন না থ্যাংক ইউ থ্যাংকস টু ইউ টু গতকালে তো আয়শা আসছিল আবার তাই কি সেটা ক্যাচ আপ করতে চাই গুড নিউজ কনগ্রাচুলেশনস গুড নিউজ হচ্ছে আমাকে না করে দিচ্ছি চলেন আসেন শুনেন ওই ডেব ডেবাই এমন একটা কথা বলেন আমি না করতে পারি না মানে আমি যেটা বলতে চাইছিলাম যে